এই যে এই গোডাউনের ভিতরে এতক্ষণ মনে হয় পায়ে মেরে ফেলে দিয়েছে।
চল যাই একটু আগে দেখি।
একটা বোম মেরে দিলি তো সব ক্লিয়ার হয়ে যায়। একটা বোম মার দিন তোরা।
হ্যাঁ, ওই দেখেন বোমও আছে, শিগগিরই দৌড় মারেন, আর না হলে বোম স্কোয়াডের ডাক দেন।
বোম স্কোয়াডের ডাকবো, কি দেখি হয়েছে কি না হয়েছে না জেনে শুনে তো আর।
কি না জেনে শুনে এইদিকে সে বোম মেরে মানুষ মেরে ফেলে দিচ্ছে, সব পুড়াই দেবে যাতে কোনো প্রমাণ টমাণ না রাখে।
তোরা হেনেই দাঁড়া, আমি একটু আগিয়ে ব্যাপারটা দেখার চেষ্টা করি।
হ্যাঁ যান, তোমার পাকামো করতে যে আগে আগে যে বোম টম ফেটে মরে যান গা। ওই শিগগিরই করেন, ফায়ার সার্ভিসে ফোন দেন, এখন আগুন লিভাতে হবে না। আর ওইদিকে বোম স্কোয়াডের ফোন দেন।
ওরা আগে দেখতি দেখি হয়েছে।
अच्छा।
আমি যাই আগে একটু দেখি।
কি দেখবে? হ্যাঁ কি দেখবে? যা দেখার তা তো আগেই দেখে ফেলে দিয়েছি, নিজে কানে সবকিছু শুনলেন। আপনি এক কাজ করেন, আগে ওই র্যাবের ফোন দেন, হেলিকপ্টার নিয়ে আসতে কোন, উপরতে দড়ি কল করে উপরতে লেপে দেখতে হবে।
ওরে যাই আগে আমি দেখে আসি।
अच्छा।
তুইও করতিস কেতি মলি তো আমি মরবানে, আর বিপদ হলি হেলিকপ্টার করে নিয়ে আসবার সমস্যা কি?
হ্যাঁ মরে যাবেন। আপনার ডেকে নিয়ে আসলাম একজনের বাঁচানোর জন্য, আর আপনি আগে আগে যে ওখানে মরে যান, তাহলে তো আমিও যেতে পারতাম, যে আগে আগে মরে যেতাম।
তুই তো তেজ মারলি, তা কি করতে হবে ক?
কি করতে হবে আমি কব তা আপনার ডেকে আনলাম কি জন্যে?
তুই যে তেজটা মারলি, দাঁড়া। হ্যাঁ
না হ্যাঁ, শিগগিরই ফায়ার সার্ভিস আসতে কোন, দুটো আগুন লিভাতে হবে, এখনই বোম ফাটবে। সে অ্যাম্বুলেন্সের সাথে আসতে কেন, আর ওই রেবের হেলিকপ্টারটা করতে পাঠাই দিতে কোন, হাতে যেন গ্যাস থাকে, দড়ির গ্যাস।
তুই কিছু করবি না তোর আগে জেলে থসবো, তারপরে আমি এনে দেখবো।
হার ওই একা একা যেন না, আমার এনে ভয় করতেছে, আমার নিয়ে যান। আপনার সাথে যে যদি আপনার পাশাপাশি মরি দেখা যাচ্ছে, তাহলে আমি ভাতা পাতি পারি।
ওইটা রে, সে বোম টোম ফেটে মনে হয় স্যারের পাটা আউলিয়ে গেছে, স্যান্ডেল খুলে এসে বললো। ও না, ঠিকই তো আছে।
আমি কেন মরি না?
लेकिन एक सेकंड।
আব্বাসের নিচের ডার মার, নিচের ডার মার।
বোম মার, বোম মার।
আরে ও গুলোবালার ভিতরে মার, ও বাইরে বোম মেরে হবে না, ও ফাটবে না।
লঞ্চার মার।
লঞ্চার আমার পুরো গেছে, বোম মার।
বোম নেই।
তাই এইটার আগে ফিনিশ কর না, এটা শেষ করে দে একেবারে। এই বাজার রেখে লাভ হবে না। মার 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 মার।
রিভাইভ দে, রিভাইভ দে।
ये सब क्या देखना पड़ रहा है?
কি হলো স্যার বুঝলাম না, আপনি আমার কলার ধরতেছেন কি জন্য? দা লাগবে নাকি তাই কনে নেন, দা লাগলে দা নেন, আর না লাগলে কোন আমার কাছে কোন, আমি যে এক কোপ মেরে সব শেষ করে দিচ্ছি।
দাঁড়া, আমি দেখতেছি, দাঁড়া।
কি হলো বুঝলাম না তো।
হ্যালো, এ তাস আমি ধরেছি, ওই ডাব কাটা দা নিয়ে মোস্তানি করে বেড়াচ্ছে, তাড়াতাড়ি এসে নিয়ে যা।
স্যার শুধু ডাব কাটাটা না, ওই কনজেলে কি বোমও আছে, আবার মেশিন মেশিনও আছে। এক কাজ করেন, চলেন, ওরা আসতে আসতে আগে আগে আমি আর আপনি যে চলেন, ওকে ধরে নিয়ে আসি, চলেন।
ওরে ওই দিক ধরা শেষ, তোর দলই হয়ে যায়, তোর অস্ত্রর মামলায় আমি জেলে দেবো। আয়।
আমার ধরবেন কে স্যার, আমি কি করলাম? আমি তো আমার ভালোর জন্য আপনার ডেকে নিয়ে আসলাম।
মার, এদের ফিনিশ করে এটার পরে বোম মার।
150, 150 আছে।
আর 150 রেখে মার না, ওর বোম মার, বোম মার, বোম মার, বোম মার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্যার বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি নে। আমি ওই এমনিতে হেঁটে যাচ্ছিলাম, একজন কোয়া করতেছে, এই মেরে ফেলে দে, মেরে ফেলে দে, বাসায় রেখে একটু লাভ নেই। আমি ওই ভয়টা মনে করেছি কিটা কাত ধরে মেরে ফেলে দিচ্ছে, ওই জন্য আপনাদের কাছে ফোন দিলাম। স্যার বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি নে, আমি কিছু করিনি।
এই এটা জিনিস না দেখে না জানিয়ে না শুনে এত কিছু যে তুই করলি, এটা কি আদৌ ঠিক? তোর মতো লোকজন আজকে আমাদের এই বাংলায় আর ঘুরে ঘুরে আজকে তোর ধরে নিয়ে যাব, নিয়ে যে থানার মধ্যেই আর ওনার ডান্ডা দেখালি শেষবো, আর ওই ভিডিও করে আপলোড দেবো, ওনাকে তামার এলাকার লোকজন দেখে সব ভালো হয়ে যাবে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা।
স্যার, আমি তো এখনই ভালো হয়ে গেছি। আর একটা কথা স্যার, এই দাটা দিয়ে না ওই যে সাদ্দাম স্যার ডাব বেছে, ওই জেলের বেরিয়ে এসে এই দা আমার আবার কিনে দিতে হবে না, তোর জন্য না দিয়ে যায়। স্যার আপনি একটুকুনি দাঁড়ান, আমি দাটা দিয়ে আসি। কি হলো স্যার, আমার মারতেছেন কেন?
কই রে, আসিস না কে? এত দেরি হচ্ছে কে? তাড়াতাড়ি আয়, তোর ওই দা দিয়ে তো আমি চালান দেবো।
এবারকার মতো স্যার ছেড়ে দেন।
শরীর কেমন ভারী ভার, বয়স আমার 20, পাওনা জেনে সক্কা মারলে।
বারেকের বিটি না, এই জন্যই সংসারে অশান্তি বাঁধে। বারেকের কাছে কোনি ফোন দিতে হবে, মনে হচ্ছে রাগ করে কার সাথে চলে যাচ্ছে।
হ্যাঁ রেজাউল ক,
এই শালা তুই কোনে খোঁজ খবর কিছু রাখিস?
তুই মালমূল খেয়ে বেড়াস, তা তোর খোঁজ খবর আমি রাখতে যাবো কে? আমি কি মালমূল খাবো নাকি?
এই তোর বউ কোনে?
কে আমার বউ কোনে, তা তোর কাজ করতে যাবো কি করতে? আমি কি তোর বউর খবর নিতে যাচ্ছি নাকি?
তোর আগের থেকেই কইলাম তোর এই বউ ভালো না, সংসার টেকবে না নে, তোর এই বউ চলিয়ে যাবে নে।
কে আমার বউ চলে গেলে তুই কি নিবি?
তোর এই বউ আমি নেবো কেন? তোর বউ তোর হাত ধরে হাঁটা শুরু করেছে, বাড়ি যে খোঁজ নে নাই তোর মান সম্মান সব গেল।
আরে মান সম্মান গেলেও ভালো, তা তোর কি? ওই বোর আগে পাঠাইছি গাড়ি থামানোর জন্য, আর আমি ওই দেরিকে আসলাম ঘর তোরে তালা মারবো। তোমার তো শ্বশুর বাড়িও নেই, তুমি তো মানুষের পুঙায় কাটি মারার লোক, শ্বশুর বাড়িতে দুটো দিতে পারবে না কোনোদিন, শুধু মানুষের খুঁতা মেরে বেড়াবা।
ভালোর জন্যই কইলাম, যদি আমার সন্দেহ ঠিক হইতো।
তুই সন্দেহই করে বেড়াবি, ঘর সংসার আর করতে পারবি নি। মানুষের ওই যে পুঙায় লাগবি, ঘর সংসার করবি কি করে? তোর সংসার হবে না, বউ জটবে না, ওই সন্দেহই করে বেড়াবি মানুষের। শালা নিজের ঘরে চাই নেই, ওইদিকে আমার ক্ষতি আছে। কার বউ ভালো কাপড় পরলো, কার বউ কার সাথে কথা কইলো, কার বউ বেরিয়ে গেল, উনি এটাই খুব জুত আছে। বিয়া ছেলে পেলে।